দশম শ্রেণীর সমস্ত ছাত্রছাত্রী বন্ধুদের জন্য আজকে ক্লাসে আমি আলোচনা করব ভূগোল পাঠ্য বইয়ের প্রথম অধ্যায় বহির্জাত প্রক্রিয়া ও সৃষ্ট ভূমিরূপ। এই অধ্যায়ের খুবই গুরুত্বপূর্ণ পাঁচ নম্বরের কোশ্চেন।
উচ্চ গতিতে নদীর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ বা গঠিত ভূমিরূপগুলি আলোচনা করো। এক নম্বর আই আকৃতি উপত্যকা, দু নম্বর ভি আকৃতি উপত্যকা, তিন নম্বর গিরিখাত, চার নম্বর ক্যানিয়ন, পাঁচ নম্বর জলপ্রপাত, ছ নম্বর আবদ্ধ শৈলশিরা, সাত নম্বর প্রপাতকূপ এবং আট নম্বর মন্থকূপ। আমি এখানে আটটি হচ্ছে ভূমিরূপ আলোচনা করে দিচ্ছি, কারণ তোমাদের পরীক্ষা অনেক সময় টিকা লেখো বা তিন নম্বরে বা দু নম্বরে কোশ্চেন আসে যে ধরো টিকা লেখো ক্যানিয়ন কি বা টিকা লেখো জলপ্রপাত কি বা আবদ্ধ শৈলশিরা বলতে কি বোঝো। তার জন্য আমি এখানে সমস্ত ভূমিরূপগুলি আলোচনা করে দিচ্ছি। কিন্তু তোমাদের পরীক্ষায় যখন পাঁচ নম্বরে কোশ্চেন পড়বে তখন কোশ্চেনে অবশ্যই লেখা থাকবে যে কোনো তিনটি ভূমিরূপ চিত্রসহ বর্ণনা করো। আয়াকৃতি উপত্যকা, উচ্চ গতিতে নদী পার্বত্য প্রবাহে নদীর ক্ষয় কাজটা বেশি হয় এবং সঞ্চয় কাজটা খুবই কম হয়, তার জন্য এখানে নিম্নক্ষয় বেশি হয় এবং পার্শ্বক্ষয় কম হয়, যার কারণে ইংরেজি আই আকৃতির ন্যায় যে ভূমিরূপ সৃষ্টি করে তাকে বলা হয় আই আকৃতি উপত্যকা। দেখো ছবিটা দিয়েছি, তোমরা ভালো করে দেখে নাও। দু নম্বর ভি আকৃতি উপত্যকা, এই আই আকৃতি উপত্যকা ক্রমশ পার্শ্বক্ষয়ের ফলে ইংরেজি ভি আকারের ন্যায় যে ভূমিরূপ সৃষ্টি করে, এটা দেখো চিত্রটা, ইংরেজি ভি আকারের ন্যায় যে ভূমিরূপ সৃষ্টি করে তাকে বলা হয় ভি আকৃতি উপত্যকা বা ভি আকৃতি ভূমিরূপ। তিন নম্বর পয়েন্ট গিরিখাত। আর্দ্র পার্বত্য অঞ্চলে ভি আকৃতির নদী উপত্যকা খুবই গভীর ও সংকীর্ণ হলে তখন তাকে বলা হয় গিরিখাত। কি বললাম তাহলে? আর্দ্র পার্বত্য অঞ্চলে ভি আকৃতির নদী উপত্যকা গভীর ও সংকীর্ণ হলে তখন তাকে বলা হয় গিরিখাত। এই এরকম ভি আকৃতির ন্যায় ভূমিরূপটা সৃষ্টি করে। উদাহরণস্বরূপ কালীগণ্ডকী বা কালীগণ্ডক। চার নম্বর পয়েন্ট ক্যানিয়ন। ক্যানিয়ন স্পেনীয় শব্দ ক্যানন থেকে উৎপত্তি লাভ করেছে, যার অর্থ হলো নল। শুষ্ক পার্বত্য অঞ্চলে আই আকৃতির নদী উপত্যকা অত্যন্ত গভীর ও নলের মতো হলে তখন তাকে বলা হয় ক্যানিয়ন। তাহলে কি বুঝলাম যে গিরিখাত আর্দ্র পার্বত্য অঞ্চলে সৃষ্টি হয় এবং ক্যানিয়ন শুষ্ক পার্বত্য অঞ্চলে সৃষ্টি হয়। উদাহরণ সাংপো ক্যানিয়ন পৃথিবীর গভীরতম ক্যানিয়ন। তোমাদের গিরিখাত এবং ক্যানিয়নের চিত্র এই আই আকৃতি এবং ভি আকৃতির চিত্রটি অঙ্কন করলে হয়ে যাবে। গিরিখাতের সময় ভি আকৃতির চিত্র এবং ক্যানিয়নের সময় আই আকৃতির চিত্র অঙ্কন করলেই হয়ে যাবে। এবার চলে এসো পঞ্চম নম্বর পয়েন্ট জলপ্রপাত। এক কথা আমরা যদি বলি, নদীর গতিপথ খাড়াভাবে নেমে গেলে জলরাশি প্রবল বেগে উঁচু অংশ থেকে নিচের দিকে সরাসরি পতিত হলে, অর্থাৎ এই উঁচু অংশ থেকে নিচের দিকে সরাসরি পতিত হলে তখন তাকে বলা হয় জলপ্রপাত। আর প্রকৃত সংজ্ঞা হলো নদীর গতিপথে কঠিন এবং কোমল শিলা উলম্বভাবে অবস্থান করলে এবং নদীর গতিপথ খাড়াভাবে নিচে নেমে গেলে জলরাশি প্রবল বেগে উঁচু স্থান থেকে নিচের দিকে পতিত হয়, যার ফলে কোমল শিলা বেশি ক্ষয়প্রাপ্ত হয়। এই জলরাশি যখন উপর থেকে নিচে পতিত হয় তখন তাকে বলা হয় জলপ্রপাত। উদাহরণ ভিক্টোরিয়া জলপ্রপাত। ছ নম্বর ভূমিরূপ আবদ্ধ শৈলশিরা বা শৃঙ্খলিত শৈলশিরা। পার্বত্য প্রবাহে বাধা এড়িয়ে যাওয়ার জন্য নদী পর্বত পাদদেশ ক্ষয় করে এঁকে বেঁকে প্রবাহিত হয়। বাঁকযুক্ত চলমান নদীতে মনে হয় শৈলশিরাগুলি যেন উপত্যকার সঙ্গে পরস্পর যুক্ত হয়েছে। শৈলশিরার এই শৃঙ্খলাবদ্ধ অবস্থানকে বলা হয় আবদ্ধ শৈলশিরা। কি বললাম তাহলে? পার্বত্য প্রবাহে নদী বাধা এড়িয়ে যাওয়ার সময় পর্বতের পাদদেশে প্রচুর পরিমাণে ক্ষয় করে এঁকে বেঁকে এরকম করে এঁকে বেঁকে নদী প্রবাহিত হয়। এই বাঁকযুক্ত চলমান নদীকে দেখলে মনে হয় শৈলশিরাগুলি বা পর্বতগুলি যেন পরস্পর বা একে অপরের সঙ্গে যুক্ত হয়ে রয়েছে বা যুক্ত করেছে, তখন তাকে বলা হয় আবদ্ধ শৈলশিরা। সাত নম্বর ভূমিরূপ প্রপাতকূপ। জলপ্রপাতের পাদদেশে প্রবল জলস্রোত ও প্রস্তরখণ্ডের প্রচণ্ড আঘাতে ও জলে ঘূর্ণ সৃষ্টি হলে যে বুদবুদ ক্ষয়ের মাধ্যমে বিশালাকার হাঁড়ির মতো যে গর্তের সৃষ্টি হয় তখন তাকে বলা হয় প্লাঞ্জ পুল বা প্রপাতকূপ। কি বললাম তাহলে? জলপ্রপাতের পাদদেশে প্রবল জলস্রোত ও প্রস্তরখণ্ডের প্রচণ্ড আঘাতে বুদবুদ ক্ষয়ের মাধ্যমে বিশাল আকার যে হাঁড়ির মতো যে গর্তের সৃষ্টি হয়, এই বিশাল আকার হাঁড়ির মতো যে গর্তের সৃষ্টি হয় তাকে বলা হয় প্লাঞ্জ পুল। সর্বশেষ ভূমিরূপ মন্থকূপ কি? নদীর অবঘর্ষ প্রক্রিয়ায় নদীর তলদেশে যে ছোট ছোট গোলাকার গর্ত সৃষ্টি হয় তখন তাকে বলা হয় মন্থকূপ। দেখো, এই নদীর তলদেশে ছোট ছোট গোলাকার যে গর্তের সৃষ্টি হয় তখন তাকে বলা হয় মন্থকূপ।
আজকে ক্লাসটি এখানেই শেষ করলাম। ক্লাসটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ক্লাসটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো তোমরা সবাই।